কাশ্মীরে গত ছাব্বিশ ফেব্রুয়ারি পুলওয়ামায় জঙ্গিদের গুলিতে নিহত হন একজন হিন্দু পণ্ডিত। সঞ্জয় শর্মা নামে ওই কাশ্মীরি পণ্ডিতকে তার বাড়ি থেকে একশো মিটার দূরে গুলি করে হত্যা করে জঙ্গিরা। পথচারীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মারা যান তিনি। সঞ্জয় শর্মার শেষকৃত্যে ফুটে উঠেছে মানবিক এক ছবি। জঙ্গিদের হাতে খুন হওয়া কাশ্মীরি পণ্ডিত সঞ্জয় শর্মার শেষকৃত্যে এগিয়ে এলেন মুসলিম প্রতিবেশীরাও। নিহতের কফিন বহন করা থেকে শুরু করে চিতার কাঠ সংগ্রহ করতে সাহায্য করেন তারা। সঞ্জয় শর্মার প্রতিবেশী মোদাসির আহমেদ স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, সঞ্জয় আমাদেরই একজন ছিল। ওকে কাশ্মীরি পণ্ডিত হিসেবে আলাদা করে আমরা দেখিনি। কয়েকশো বছর ধরে এখানে সব ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করছে। আমরা মিলেমিশে সব কাজ করি। তাই এই খবর যখন পেলাম তখন বড় ধাক্কা লেগেছিল। সঙ্গে সঙ্গে আমরা সবাই সঞ্জয়ের পরিবারের কাছে ছুটে যাই। শেষকৃত্যের জন্য যে সমস্ত সামগ্রী লেগেছে আমরা সবাই তা জোগাড় করেছি। গত বছর ভূস্বর্গ কাশ্মীরে জঙ্গিদের মোট উনতিরিশটি হামলায় তিনজন কাশ্মীরি পণ্ডিত, রাজস্থানের একজন ব্যাংক ম্যানেজার এবং আটজন অন্য রাজ্যের বাসিন্দা সহ মোট আঠারো জন নিহত হন।